অন্যদিকে সাগর দত্ত মেডিকেল কলেজ, যেখানে গত শুক্রবার রাতের ঘটনার পর থেকে কর্মবিরতিতে সামিল হয়েছেন চিকিৎসকেরা, সেখানকার পরিস্থিতি জানবো। সমীরণ পাল প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে। সমীরণ, 8 ঘন্টা জীবী মিটিং এর পর জুনিয়র চিকিৎসকেরা তারা জানাচ্ছেন যে কোন পূর্ণ কর্মবিরতি তারা চালিয়ে যাবেন। সাগর দত্ত মেডিকেল কলেজ, সেখানে যারা কর্মবিরতিতে সামিল হয়েছেন কি বলছেন তারা এই মুহূর্তে?
অমৃতা, দেখো যে সাগর দত্ত মেডিকেল কলেজ যেখানে শুক্রবার রাত থেকে কর্মবিরতি শুরু হয়েছে এবং আজও কর্মবিরতি চলছে এবং তাদের একটাই দাবি, যেভাবে শুক্রবার দিনকে ফিমেল মেডিসিন ওয়ার্ডে আক্রান্ত হয়েছিলেন জুনিয়র চিকিৎসকরা, পিজিটিরা, এমনকি নার্সরা, হাসপাতালের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, কোনো মৌখিক আশ্বাস নয়, সেটা কার্যকরী করে দেখাতে হবে। রাতারাতি পুলিশ কর্মীর সংখ্যা বাড়ানো হয়েছে, কিন্তু হাসপাতালের নিরাপত্তা যতক্ষণ না পুলিশের কার্যকরী ভূমিকা দেখছেন এবং ততক্ষণ না সুনিশ্চিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা কর্মবিরতি চালিয়ে যাবেন বলেছেন। আজকে আমরা এই মুহূর্তে রয়েছি সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে এবং হাসপাতাল চত্বরে পুলিশ কর্মীদের দেখা গেল এবং সেক্ষেত্রে গতকাল যিনি এমএসভিপি তিনি ঘুরে দেখেছেন হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা। তিনি জানিয়েছেন যে পুলিশ কর্মীরা থাকবেন এবং তারা বিভিন্ন জায়গা থেকে ওপিডি থেকে ওয়ার্ডে ঢোকার বিষয়টি খতিয়ে দেখবেন। কিন্তু আমরা যে ছবিটা দেখছি যে সিভিক ভলান্টিয়ারদেরই দেখা যাচ্ছে এবং গার্ডরেল দেওয়া হয়েছে, কিন্তু এই যে ওপিডি থেকে যে মেন ওয়ার্ডে যাওয়ার জায়গা সেখানে নজরদারির ছবিটা দেখা যাচ্ছে না। এবং যারা জুনিয়র চিকিৎসকরা রয়েছেন আন্দোলনকারী, তারা এখনো নিরাপত্তা নিয়ে কোনোভাবে সন্তুষ্ট নয়। পার্থপ্রতিম রায় ক্যামেরাম্যান ছবি দেখাচ্ছে যে যেখানে এখনো ঢিলেঢালা নিরাপত্তা রয়েছে। তাই আমি কথা বলে নেবো আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের সঙ্গে। আপনারা নিরাপত্তার প্রশ্নে বলেছেন যে মৌখিক আশ্বাসটা যতক্ষণ না কার্যকরী হচ্ছে, কি অবস্থা এখনো দেখছেন? কালকে তো এমএসভিপি ঘুরে দেখলেন, এখনো তো সীমানা অরক্ষিত রয়েছে, কি বলবেন?
এইভাবে আমরা যেটা বলতে চাই যে কোনো আমরা সদর্থক ভূমিকা কোনো দিক থেকে কোনো সদিচ্ছা আমরা দেখতে পাচ্ছি না। আমাদের বলা হচ্ছে যে হ্যাঁ কাজ হচ্ছে, আমরা কাজ করছি, কিন্তু সেই কাজের নমুনা আমরা বাস্তবায়িত হতে দেখতে পাচ্ছি না এখনও অবধি। আমাদের তারপর থেকে আর কোনো মিটিং হয়নি, যদিও আজকে একটা মিটিং হওয়ার কথা আছে। মিটিংয়ের পর দেখা যাক কি সিদ্ধান্ত নেওয়া হয় বা কি বলা হয়, আমাদের কতটা আশ্বাস আমরা পাই।
অর্থাৎ সাগর দত্ত মেডিকেল কলেজে কিন্তু বৈঠক হবে আর কিছুক্ষণের মধ্যেই, যেমনটা জানা যাচ্ছে।
মানে আজকে তো
গুন্ডাগিরি মানছি না, হুমকি ঢুমকি মানছি না, আরজি করে ভয় নাই, মায়েরা ভয় নাই, প্রশাসন থেকে গুন্ডা দিয়ে মারবে যত, আরে গুন্ডা দিয়ে মারবে যত, মঞ্চ তুমি তুলবে যত।